আসসালামু আলাইকুম, Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি গাড়ি, এমপিভি টাইপস গাড়ি দেখতেই পাচ্ছেন, নোয়া 2019-এর। এটা হচ্ছে জি প্যাকেজের একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে 4.5। এটা চলেছে মাত্র 22K। এই গাড়িটি আমার খুব কাছের এক ভাই, আমাদের রাজশাহী থেকে একটু দূরে, মানে ঈশ্বরদী থেকে এসেছে ভাইয়া। সো ভাইয়া আমাদের Auto Spark থেকে গাড়ি নিচ্ছে। সো শুরু থেকে আজকে পর্যন্ত আসলে অটো স্পার্কের জার্নিটা ভাইয়ার কেমন ছিল একটু শুনবো। ভাইয়া যদি একটু সংক্ষেপে বলতেন যে Auto Spark থেকে গাড়ি নিয়ে শুরু থেকে আজকে পর্যন্ত আপনার ফিলিংস একটু যদি শেয়ার করতেন।
আসলে ভাইয়া অটো স্পার্কের কথা না বললেই নয় প্রথমত। আর সেকেন্ড কথা হচ্ছে বাসা তো বেশি দূরে না, আমাদের উত্তরবঙ্গের মাঝামাঝি আমাদের বাসা, তো 2 আওয়ার সামথিং টাইম লাগে।
2 আওয়ার্স মেবি। হ্যাঁ,
তো বেসিক্যালি আমরা ঢাকাতেও যেতে পারতাম, অন্য আদার সাইডেও যেতে পারতাম, কিন্তু জাস্ট খালি মাইন্ডের মধ্যে একটু জিনিসটা নিলাম, হঠাৎ একদিন দেখার ইচ্ছা হলো, তো একদিন একটু ভিজিট করে আসি ভাইয়ের সাথে, বাইক চালায় চলে আসলাম।
বাইক চালা চলে আসলেন।
তো আসলাম, ইচ্ছা ছিল একটা গাড়ি নেওয়ার, ট্রাই করলাম যে মনোমাইন্ড একটু ফিক্সড করি যে একটা গাড়ি নিব। তো সেই হিসাবে বেসিক্যালি একটা আপনার কাছে আসলাম, অটো স্পার্কের কাছে আসলাম। তো সার্ভিসটা আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড সব কিছু নিয়ে ওভারঅল। তারপরে ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলার পরে দেখলাম উনি অনেক কিছু গাড়িগুলো দেখালো, অনেক এসইউভি টাইপ গাড়ি দেখালো, আমার যেটা কানেক্টেড আছে, আমি যেটার সাথে আমার যেটা রিকমেন্ড আছে সেই গাড়িগুলো দেখালো। তো ওভারঅল সব কিছু চেক করার পরে গাড়িটা আমার কাছে পছন্দ মনে হলো এবং মাইলেজটাও অনেকটাই কম।
কম
তো বেসিক্যালি ডিপেন্ড করলো যে আমার গাড়িটা পছন্দ হলো সব সাইড থেকে, প্রাইস দিয়ে, নিজের হচ্ছে রিকমেন্ড অনুযায়ী অল ওভার I am satisfied.
কালার
তারপরেও অনেক কিছু আছে যেগুলো ভাই আমাকে অনেকেই মানে অনেক সাইড থেকে হেল্প করছে, হ্যাঁ, যেগুলা না বলাই না, ডেকোরেশন থেকে শুরু করে এভরিথিং, পোর্ট রিভিউ থেকে পড়তেও হয়তো আপনারা দেখছেন এটার।
যেমন ডেকোরেশন,
তো বেসিক্যালি এটা অনেক কিছুই আমাকে সব কিছু দিয়ে স্যাটিসফাই করছে। ওভারঅল অনেক সাইড আছে যেটা আমাকে অনেক কিছু হেল্প করছে। ওভারঅল আপনারাও সবাই নিতে পারেন, দেখতে পারেন। তো এটাই।
মানে আপনি আসলে Auto Spark থেকে গাড়ি নিয়ে হ্যাপি।
অবশ্যই হ্যাপি। আর আরেকটা বেসিক্যালি একটা মেজর ইস্যু হচ্ছে, এখানে ওনাদের নিজস্ব একটা সার্ভিস সেন্টার আছে, যেটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি সবাই, এটা একটা ওনাদের একটা সার্ভিস সেন্টার। তো বেসিক্যালি যখনই আমরা একটা গাড়ি কিনবো, সেটা বাইক হোক, কার হোক, এনি ভেসেল হোক, তো আমরা সবসময় চাই সেটার যেন সার্ভিসটা আমরা বেটার পাই। তো অনেক জায়গায় দেখা যাচ্ছে শোরুম আছে বা সার্ভিস সেন্টার নাই, বা সার্ভিস সেন্টার আছে শোরুম নাই, ও অনেক জায়গায় অনেক কিছু একটা গ্যাপস থাকে।
তো বেসিক্যালি এগুলোর উপর ডিপেন্ড করেই এখানে আসা হচ্ছিল। তো আসার উপরে ডিপেন্ড করলাম যে একটা গাড়ি চয়েস করি, তারপর ওনাদের একটা সার্ভিস সেন্টারও আছে, একটা সুন্দর একটা সার্ভিস সেন্টার, যেখান থেকে সব কিছু প্রোভাইডলি ভালো একটা সিস্টেমের মধ্যে। তো বিবেচনা করলাম যে হচ্ছে এটা নেওয়া যায় আমাদের এখান থেকেই, এটা বাসারও কাছে আছে, প্লাস সার্ভিস সেন্টারটাও আছে, যে কোনো কোনো সমস্যা মনে হলেও ভাইয়া তো আছেই, অবশ্যই নিয়ে হেল্প করবে। তো I am totally satisfied.
Thank you so much ভাইয়াকে। বেশি প্রশ্ন করব না, because of ভাইয়া প্রশ্ন মানে কথাই বলতে চায় নাই, তারপরেও জোর করে হয়তো একটু ট্রাই করেছে। এনিওয়ে, আমরা সবসময় চেষ্টা করি, AutoSpark সবসময় চেষ্টা করে শুরু থেকে আজকে পর্যন্ত আমরা কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করি, ইতিমধ্যে সবাই অবগত। সো আজকেও দেখতে পাচ্ছেন অনেক কম চলা একটা গাড়ি, মাত্র 22K চলা। হ্যাঁ, সো এরকম টাইপসের লটস অফ গাড়ি আমাদের রেডি স্টকে কিংবা আমাদের পোর্টে বা আমাদের ঢাকা ব্রাঞ্চে রয়েছে। কেউ যদি এমপিভি টাইপস এর সেম কালার অথবা pearl colour, black colour, lots of colour আমাদের রেডি স্টকে রয়েছে। কেউ যদি মনে করেন যে আপনি টেস্ট ড্রাইভ দিয়ে আপনার পছন্দ গাড়িটি পারচেস করবেন, সে অপশনও রয়েছে। আমাদের AutoSpark ব্রাঞ্চে স্কোয়ার রয়েছে, স্কোয়ার জিআই প্রিমিয়াম। তবে এটার পিছনেও দেখছেন একটা স্কোয়ার রয়েছে পাল কালারের, ওই গাড়িটি হয়তো কালকে নাহলে পরশু ডেলিভারি হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সো আমরা লটস অফ গাড়ি ডেলিভারি দিচ্ছি, এটার প্রমাণ আপনারা পেয়েছেন। সো AutoSpark সবসময় ভালো গাড়ি প্রোভাইড করে। সো আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, ভাইয়া ইনক্লুড করেছে। সো দেখতেই পাচ্ছেন আমরা AutoSpark সার্ভিস পয়েন্ট থেকেই এই ইদানি গাড়িগুলো ডেলিভারি দিচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের অটো স্পার্কের লটস অফ গাড়ি রেডি স্টক রয়েছে। That's why আসলে ডেলিভারি রিভিউ যে স্পেসটা দরকার এই স্পেসটা নাই। That's why maximum গাড়িগুলো আমাদের AutoSpark সার্ভিস পয়েন্ট থেকেই দিয়ে থাকছি। ইভেন আরও কিছু পাইপলাইন আছে যেগুলো অনগোয়িং আছে, একদিন দুদিন পরে আমরা ডেলিভারি দিব। আজকে সিএনতে একটা গাড়ি ঢুকছে। সো আমরা লটস অফ গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমি যখন প্রথম শুরু করি আমার লটস অফ ব্যারিয়ার ছিল এবং আমার ভাই এবং বোনদের লটস অফ এক্সপেকটেশন ছিল আমার কাছ থেকে। তার মধ্যে ফার্স্ট এক্সপেকটেশন ছিল যে আমাদের AutoSpark কোনো সার্ভিস পয়েন্ট নিয়ে আসবে কিনা। তো ওই ভাই এবং বোনদের জন্যই আমাদের সার্ভিস পয়েন্টটা। ইভেন আপনারা জানেন আমরা প্রায় 4 শতাধিকের উপরে গাড়ি ডেলিভারি দিয়েছি। ওই জায়গা থেকে আমার কাস্টমারগুলো কোথায় আসলে সার্ভিস নিবে, আসলে এটা ভেবেই আসলে উত্তরবঙ্গে এরকম একটা অপরচুনিটি ছিল না। যেমন ধরেন আমাদের এখানে আমার শোরুম হওয়ার আগেও অনেকের গাড়ি ছিল, কিন্তু এরা গাড়ি সার্ভিস করার জন্য ভালো একটা সুইটেবল একটা প্লেস ছিল না। এরা বিভিন্ন সময় ঢাকা বা বিভিন্ন আশেপাশে বগুড়া যে সার্ভিস নিত। সো এই জিনিসটা আমার ভীষণ খারাপ লাগতো যে উত্তরবঙ্গে একটা বিভাগীয় শহর, সো এখানে একটা আউটলেট ছিল না, আমরা করেছি। ইভেন একটা ভালো সার্ভিস পয়েন্ট ছিল না, সেটাও আমরা করেছি। সেই সব কিছুই আমার ভাই এবং বোনদের কথা চিন্তা করেই, যাতে করে ওদের স্বপ্নের গাড়িগুলো এখান থেকেই পারচেস করতে পারবে এবং এখানেই যেন সার্ভিসটা পায়।
সার্ভিসটা।
হ্যাঁ, তো যাই হোক, আমি খুবই প্লিজড, আমার ভাই এবং বোনরা not only উত্তরবঙ্গে, সারা বাংলাদেশের মানুষরাই অটোস্পার্ককে খুব সুন্দরভাবে নিয়েছে, এজন্য খুবই প্লিজড। সো আমিও চেষ্টা করছি সবসময় ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করার। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো গাড়ি এবং ভালো সার্ভিস প্রোভাইড করতে পারি। আর বেশি কিছু বলবো না, ভাইয়া বিরক্ত হচ্ছে, অনেক রাত হয়ে গেছে, প্রায় 10 অ্যাবাভ হয়ে গেছে। সো ইনশাল্লাহ আবার নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।